2022, 22-23 অর্থ বছর এই তারিখে আমাদের ডিপ্রাইভ রিটার্নিস মুভমেন্ট কমিটির তরফ থেকে Tripura Government Tribal Welfare Department Minister Rampada Jamatia তাইনে এই ঠিক তার চেম্বারে আমরা 13 তারিখ 6 মাস 2022 এই তারিখে তার চেম্বারে 10টা AM ঠিক টাইমে মিটিং বসেছে। মিটিং বসার পরে আমরা কমিটির তরফ থেকে তাইনে যে দাবি, নয় দফা, নয় দফা দাবি আদায়ে মিটিং করা হলো। মিটিংয়ে যে মাইনুস, এখানে chief secretary, principal secretary এবং Tribal Welfare Secretary, Minister, Tribal Welfare Director সকল উপস্থিত ছিলেন। উপস্থিত ক্রমে সেই দাবি, নয়টা দাবি মেনে উনি আপনারে একটা মাইনুস কপি দেওয়া হলো। সে মাইনুস কপি দেওয়ার পরে আজকে 26/11/2024, এখন 2 বছর রানিং, এখনো পর্যন্ত সে মাইনুসের অনুসারে কাজ কোনো ইমপ্লিমেন্টিং হয়নি, কোনো আপনার দাবি পূরণ হয়নি। যার কারণে 1 নম্বর দাবি, আমরা সেই দাবি পূরণ করা। আগামী এখন 2024 তো আরও এক মাসের পরে যাহাতে বিদায়, আগামী 2025-26 অর্থ বছর যখন আইয়া 2025 অর্থ বছর আইব, তখনে তাড়াতাড়ি আপনারা সে দাবি পূরণ করা হোক, ইমপ্লিমেন্টিং করার জন্য তাড়াতাড়ি এই দাবি নিয়ে স্যাংশন অর্ডার দেওয়া হোক, 1 নম্বর। এরপরে 2 নম্বর, আমাদের যে ডিপ্রাইভ রিটার্নিস মুভমেন্ট কমিটি।